হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এটা সত্যিই গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন মানে সকালবেলা আর আমাদের ট্রিপের লাস্ট ভিডিও। তো পুরোটা দেখতে থাকো, দারুণ এক্সাইটমেন্ট আসতে চলেছে। আমরা মানে সকালে আমাদের এগারোটায় চেক আউট ছিল, তো আমরা সকাল সকাল একদম সানসেট সান সরি সানরাইজ হচ্ছে সেই সময় পৌঁছে গিয়েছিলাম বিচে, একদম রেডি টেডি হয়ে। মেয়েরা এইসব দিকে ফার্স্ট ভাই, সকাল হোক রাত হোক দিন হোক রেডি হওয়ার জন্য সবসময় রেডি থাকে, তাই তো?
আর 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 দেখতে পাচ্ছ ওখানে সব নায়িকারা ফটো তুলছিল একটু। এই দেখো, এই দেখো সব নায়িকা, মানে আমাদের আমাদের ফটো, আমাদের আমাদের ফ্যামিলি
এটা আমাদের ফ্যামিলি ফটো ছিল, মানে লাস্ট টাইম আমরা আমাদের গোয়া বিচে ফ্যামিলি ফটো নিচ্ছিলাম, সরি তাজপুর বিচে।
গোয়া বালে বিচ পে আখি আরে বিচ পে
এরপরে আমরা হচ্ছে চলে যাব ব্রেকফাস্ট করতে, আর তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের লাঞ্চটাও অর্ডার দিয়ে দেবো, কারণ আমাদের তাড়াতাড়ি বাস আছে। আমাদের অঙ্কনদা সকালবেলা একটা দারুণ কাজ করেছে, সেটা হচ্ছে আমাদের ফেরার বাসটা বুক করে দিয়েছে, যার কারণে আমরা বসে বসে এসেছি, তাই তো?
একদম। তো এখানে আমরা হচ্ছে একটুখানি ফটো ফটো নিয়ে নিয়ে করছিলাম।
আর সকালে রোদটা এসেছিলো তো ফটোগুলো খুব সুন্দর আসছিল, বলো?
আর তো হ্যাঁ, সকালে মানে সকালের যে রোদের যে আলোটা আছে না, এই আলোতে ওখানকার মানে বিচটার ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর লাগছে। আর এখানে সমুদ্রটা এক কথায় খুব উত্তাল নয়, শান্ত প্রকৃতির, ফ্ল্যাট বিচ, ঠিক আছে,
হ্যাঁ, না ফ্ল্যাট বিচ। হ্যাঁ,
ফ্ল্যাট বিচ।
ফ্ল্যাট বিচ। তো আমরা ওই জন্য প্রথমে সকাল সকাল ওখানে পৌঁছে গেছিলাম। তারপর আমরা কাঁকড়া খাবো ভেবেছিলাম, একটু বড় কাঁকড়া দিলে অর্ডার দিলে বেশি টেস্ট হবে, কিন্তু ছোটো কাঁকড়াতেই কিন্তু আমাদের বেশি টেস্ট ছিল।
কিন্তু ছোটটাই ভালো ছিল।
কিন্তু পরের দিনের কিন্তু খাবারটা ভালো হয়েছিল।
হ্যাঁ, মানে খাবারটা নিঃসন্দেহে ভালো, কিন্তু যদি দুটো কাঁকড়ার কম্পেয়ার করা হয় আগের দিন আর দুপুর, মানে পরের দিন দুপুরে, সেটা হচ্ছে আগের দিনে ছোটো কাঁকড়াটা তুলনামূলক টেস্ট বেশি ছিল, কাঁকড়াটার টেস্ট বেশি ছিল।
আর মা বাবা, আমি তোমাকে ওই কাঁকড়ার ফটো তুলেও দেখেছিলাম। তোর তোর ফটোটা দেখে সবাই বলছিল বড় কাঁকড়া।
হ্যাঁ বড়, বাট মানে
হ্যাঁ, ফটোটা আছে তো।
ফটোটা আছে।
হ্যাঁ
টেস্ট হিসাবে। আর আমরা সত্যি বলতে মাছ টাছ খাইনি, কারণ আমরা কোলাঘাটে থাকি নদীর ধারেই, মাছ আমরা কোলাঘাটে সবই পাই, কিন্তু ওরকম কাঁকড়াটা খুব একটা আমরা পাই না। তাই আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম কাঁকড়াই খাবো আবার নেক্সট ডেতেও। আর সকালবেলা আমাদের বাঙালির জলখাবার সুন্দরভাবে খেয়ে নিয়ে আমরা দারুণ দারুণ পোজে ছবি তুলছিলাম। আর আমাদের সত্যি মেয়েগুলো নায়িকা বললেও কম বলা হয়, বলো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছিল। আর সকালবেলা আমরা খেয়েছিলাম ঘুগনি মুড়ি, তাই তো?
না, আলুর দম মুড়ি ডিম ভাজা।
হ্যাঁ, আলুর দম মুড়ি ডিম ভাজা।
না, আমরা ঘুগনি অর্ডার দিয়েছিলাম, বাট দাদাভাই বললো যে দিদিভাই কালকে বললে ঘুগনি করতাম, কারণ কড়াই তো ভিজানো নেই, আপনাদেরকে হালকা করে আলুর দম করে দিচ্ছি আর ডিম ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিন। না, দারুণ রান্না হয়েছে। তবে আমরা যে স্যাকটায় ছিলাম রান্না বান্না ছিল একদম টু গুড, তাই তো?
আর দেখতে পাচ্ছ মানে ছবি আর বিচটা এত সুন্দর লাগছে, পুরো আয়নার মতো। দেখো নিচে, হ্যাঁ রিফ্লেক্স আছে, নিচে পুরো আয়নার মতো লাগছে, কিন্তু এত সুন্দর লাগছে।
ছবির রিফ্লেক্স হচ্ছে।
এখানে অঙ্কন দাস কী করছিল, এদের ফটো তুলছিল। আর আমি মানে আমার কিন্তু সব থেকে বেশি ভিডিও আছে, আমি ফটো খুব বেশি তুলিনি, কারণ ব্লগে দেওয়ার জন্য কিন্তু ভিডিওটাই মেন লাগে।
আর তুমি করছিলে ব্যাকগ্রাউন্ড ভিডিও। হ্যাঁ
তো সেই হিসাবে আমি করছিলাম ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। আর মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সুশান্ত সত্যি ভিডিওই করেছে, ফটো নেয়নি। কিন্তু ফটো না এক ঝলক একটা দেখার পর শেষ হয়ে যায়, ভিডিও যেন মনে হয় দেখেই যাই দেখেই যাই, তাই জন্য thank you. আর এই ফার্স্ট টাইম সুশান্ত আর আমি একসঙ্গে কোনো একটা ভিডিও করছি, মানে আমরা ভুলেই গেছিলাম আমরা বন্ধু না বলো।
না আমরা আমরা সত্যি মানে মানে আমরা যদি ফটো তুলে নিয়ে চলে আসতাম তাহলে এই স্মৃতিগুলো এত সুন্দরভাবে মনে পড়তো না।
মানে আমরা হ্যাঁ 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 মানে দেখো এই ফটোয় তুমি এই জলটার কথাই ভাবো, জাস্ট তুমি কি তুলবে জলটার একটা জাস্ট ফটো এক ঝলক, কিন্তু এই যে জলটা আসছে সমুদ্র, এটার যে সৌন্দর্য।
আর মা আমাকে এখানে একটু জড়ি ধরে এখানে একটু ভিডিও তুলছিল। আমাকে আমাকে মা ভাবছিল তুলতে পারবে, তাই না? কিন্তু আমাকে তুলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ পেরেছি, দেখ ধরে ঘুরিয়ে দিয়েছি
আমি ও হ্যাঁ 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 হ্যাঁ
ইয়া
বাচ্চাকে।
এমনিতে
আর এটা আর এটা হচ্ছে আমরা বিচে এই স্ট্যান্ড লাগিয়ে এই প্রথম ফার্স্ট টাইম আমাদের পুরো গ্রুপের ছবি।
আমাদের পুরো গ্রুপটার ফটো তুলেছিলাম।
কাকে ধরবো কাকে তুলতে বলবো, কেউ আছে কি নেই, এই জন্য আমরা স্ট্যান্ড লাগিয়েই ওখানেই আমরা নিজেরা নিজেদের ফটো বলতে ভিডিওই তুলছিলাম, ভিডিও থেকে ফটো আমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ ফটোগুলো তুলছিলাম। হ্যাঁ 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 নিয়ে নিয়েছিলাম। আর আর তারপরে হচ্ছে আমরা একদম এ করে মানে টিফিন ফিফিন করে আমাদের চেক আউট করতে চলে এসেছিলাম হোটেলে। এরপরে আমরা স্যাগেই থাকবো। তো চেক আউট করে লাস্ট মিনিট সুরাজ, দেখো একমাত্র সুরাজ যে সেকেন্ড ডেতে পুলে নেবে এনজয় করেছে, দেখো ও কিন্তু ওর এনজয় নিয়ে নিয়েছে। দেখো আমরা জাস্ট পা ভেজাচ্ছিলাম, কিন্তু সুরাজ দেখো পুলে নেবে অলরেডি চান করে নিয়েছে, তাই তো
হ্যাঁ। আর আর আমার
আর সো এখানে সুবর্ণা দি একটুখানি বেশি, এখানে দেখো এখানে
রিল হচ্ছে, রিল,
আর আমার জামাটাও ভিজে গেছিল বলে মা একটা প্যাকেটে নিয়ে আর ঘর চলে গেছে।
লাস্ট
যেতে যেতে ওই ভি ওই জলটাও অন্য জামাতে আসেনি।
ও এদের ভিডিও আর শেষ হচ্ছে না, এখানেও রিল, আবার তারপর রুমে গিয়েও, এই দেখো রুমে গিয়েও আরম্ভ।
ফটো শেষ হচ্ছে না, রিল হচ্ছে। এইটা চেক
এই হচ্ছে
এই
আউটের সময়,
ক্যাকড়া,
দেখো ক্যাকড়া। তো এবার বলো ছোট ছোট, ও বাবা কত দেখো কত ছোট ক্যাকড়া।
এ দেখো এখানে এসো এদের ডান্স শেষ হয়নি অটোমেটিক।
এটা হচ্ছে আমাদের ফটো।
আর সেখানে একজন আছে পড়ি, এ
পূর্বা আন্টি, পূর্বা আন্টি, পূর্বা আন্টি।
না পূর্বা আন্টি নয়, সুস্মিতা আন্টি ওইটা।
লিজা আন্টি বাবা।
আর এরপরে দেখো সুশান্তও একটু স্যাগ মানে ফটো তুলছিল।
হ্যাঁ লিজা।
আর আমাদের কিন্তু হোটেলে চেক আউট হয়ে গেছে। আর এবার আমরা লাস্ট মিনিট লাঞ্চ করে বেরানোর প্রিপারেশান করছিলাম। আর এখানে আমরা গান বাজিয়ে নাচছিলামও।
তো চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই থেকো আর ভালোবাসা দিও।
গাইস এই দেখো সুশান্ত প্লাস কি বলতো সুরাজ অনেক।
দেখো এখানে সুরাজ আর সুরাজের বাবা কি করছে। সমুদ্র দেখো, সমুদ্রের মাঝখানে এসে ওরা কি করছে, কি করছো বাবু?
এটা আমাদের ঘর, এখানে আমরা থাকবো।
এই দেখো, এই দেখো কি বড় পুকুর খুলে ফেলেছে। আর এখানে দেখো সুরাজ করছে মাটি যাবো। সুরাজ হাই,
হ্যালো, আমি পাহাড় বানাচ্ছি।
দেখি সুরেন্দ্র এদিকে তাকাও।
না
এই দেখো এটা হচ্ছে স্টার ফিশের বাড়ি তৈরি করেছে, তাই তো? সুরেন্দ্রটা কি তৈরি করেছো?
দেখো উপরে স্টার ফিশ, দেখো উপরে স্টার উঠেছে।
আর
আমাদের আমাদের শোনা আমাদের ঘোরা আমাদের ট্রিপ কমপ্লিট হলো,
ভালো করে তোমার বাস চলে আসবে।
আমাদের ট্রিপ কমপ্লিট হলো। Happy chocolate day, enjoy enjoy enjoy.
এটা এখানে
Sponsor করেছে নার্স।